Guys, আমাদের পারফেক্ট আমরা Charlie Charlie, hello Charlie Charlie, can we start the game? Hello, can we start the game? ও ভাই, yes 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 আসছে, Yes
Yes yes yes.
প্রথমেই আমার তো ভয় লাগতাছে।
Yes yes. Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nirob Khandaker. তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বরাবর মতো আমরাও ভালো আছি। তো গাইস, আপনাদের কাঙ্ক্ষিত একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো গাইস, আপনারা অলওয়েজ এইসব Horror Vlog দেখতে খুবই পছন্দ করেন। তো গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম ইউনিক এবং হরর একটা চ্যালেঞ্জ। তো গাইস, ইউনিক কেন বলতেছি তা তো ভিডিও দেখলে বুঝতেই পারবেন। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে Charlie Charlie গেম। তো এই গেমটা খুবই ফেমাস এবং জনপ্রিয় একটা গেম। তো এটা হচ্ছে হরর গেমের মধ্যে অনেক মানে জনপ্রিয়। তো গাইস, বেশি কথা আর বলতে চাচ্ছি না, ডিরেক্টলি চলে যাচ্ছে আমার টিম মেম্বারদের কাছে।
তো গাইস, আপনারা সকলেই জানেন যে আমি অনেক ভূতকে ভয় পাই। আগের চ্যালেঞ্জে আমি অনেক ভয় পাইছিলাম, কিন্তু এটা একদম রিয়েল হইতে চলেছে। Charlie Charlie গেম। আমি মানে আমার কি অবস্থা হবে আমি নিজেও জানি না।
গাইস, তোমরা তো জানোই সবসময় আমি চাপা ছাড়ি যে আমি ভয় পাই না, ভয় পাই না ভূতে, কিন্তু এবার আমি অনেক ভয় পাইতেছি। আমার কাছে কেমন জানি লাগতাছে, অনেক ভয় পাইতেছি আমি। আসলে আমি এই ভিডিওটা করতে চাইতেছিলাম না, তোমাদের ভালোবাসার জন্য এই ভিডিওটা আমার করতে হইতাছে। আর দেখা যাক কি হয়, আমার অবস্থা কি হয় আমি জানি না।
তো গাইস, বেশি কথা না বলে চলে যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। তো গাইস, এখন রাত প্রায় 12:30 বাজে। তো Mahira হচ্ছে যেটা লিখতাছে, ঠিক আছে, Suriya এখানে ভয় অবস্থায় বইসা আছে। হ্যালো Suriya, হ্যালো।
আমি অনেক ভয় পাইতেছি।
ঠিক আছে, ও কেউ মানে ওরা কেউ এই চ্যালেঞ্জটা করতে দিতেছে না,
ভয়ে ভয়ে আমার এস দেখো কি হইছে,
বাট
তারপর আবার এত রাত কইরা
আমরা হচ্ছে যে এটা আপনাদের জন্য করতেছি।
দেখো আমার এস কি হইছে।
তো গাইস, কিছুক্ষণের মধ্যে আমরা ওটা ওপেন করব, ঠিক আছে। তো তার জন্য লাইট মাইট সব বন্ধ করতে হবে, মোমবাতি নিয়ে চলে আসছি, ঠিক আছে। তো দেখেন আমরা অনেক নার্ভাস, জীবনে ফার্স্ট টাইম আমরা কখনো এরকম
কি করতেছে
আমি সত্যি করে অনেক ভয় পাইতেছি।
গেম খেলি নাই। কি
আমি অনেক ভয় পাইতেছি।
এই যে, এই যে
কেন ফার্স্ট টাইম তাই?
এইভাবে রাখার পর যদি ইস হয়ে যায়,
যাই হোক গাইস, তো আমরা এটা শুরু করি, শুরু করে দেন আপনাদের সাথে দেখা করতেছি, বাই।
আমার অনেক ভয় করতেছে। আমার হাতের লেখা দেখে বুঝতে পারতেছে সবাই।
তো গাইস, আমরা হচ্ছে রাত্রে বেলা প্রায় 1টা বাজে, ঠিক আছে। তো আমার কাছে মনে হয় এটি একটা পারফেক্ট টাইম। তো আমি আমার বোনদের সাথে এখন রেডি আছি। তো আমরা এখানে অলরেডি কি
আমার কিন্তু একটা কথা আছে, আমি কিন্তু এদিক দিয়ে বা এদিক দিয়ে বসি না, আমি এদিক দিয়ে বসি,
যাই হোক ভাই, আমরা হচ্ছে এটা রেডি করে ফেলছি।
কারণ গাইস এদিক দিয়ে ভূত বেরোতে পারে।
তো এখন আমরা এটা রেডি করবো, জানি না কি হবে, ঠিক আছে। আমাদের এটা ফার্স্ট টাইম অভিজ্ঞতা, এন্ড আজকের পর এটা আমরা হয়তো বা কোনোদিন ট্রাই করতেও পারি, নাও করতে পারি। বাট হচ্ছে যে আজকে অনেক ভয় লাগতেছে আমাদের কাছে। এন্ড ক্যামেরা পিছনে আছে Suriya, তো সুরাইয়ার কাছে অনেক ভয় লাগতেছে, ঠিক আছে। তো বেশি কথা না বলে এখন আমরা ভিডিওটা শুরু করি। তার আগে হচ্ছে যে আমরা Suriya ক্যামেরার সামনে যাও।
না খেললে ভাইয়া, আমি না খেললে হয় না।
না, একদমই হয় না।
না খেলে হয় না, না খেলে হয় না।
তো Suraiya, তুমি কি বলতে চাচ্ছ যে তোমার কাছে
আমার অনেক ভয় লাগতেছে অবশ্য।
গাইস, আমার সেন্স মাইন্ড কইতাছে এটা খেলিস না Mahira, এটা খেলিস না, মানে যাই হোক,
সেলসম্যান কি কিসে মিমি মিমি ভাইরাল ভাইরাল।
মানে মানে সিক্স সেন্স
ও আচ্ছা, এখন তাহলে আমরা বেশি
আমার অনেক ভয় লাগতেছে।
বলতেছে আমার অনেক ভয় লাগতেছে।
কথা না বলে তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
আর ভাইয়ার কি এত রাত্রে করে এই ভিডিও করার দরকার ছিল?
ভাই এটা রাতটা হবে না,
গাইস, আমি প্রথমে এটা বানাইছিলাম, কিন্তু কাঁদতে কাঁদতে এটা নষ্ট হয়ে গেছে গা।
বাট পরে গাইস আমি বানাইছি, যাই হোক
আরে আমার অনেক ভয় করতেছে।
আমি চাপা ছাড়ো আমি বানাইলাম।
এটা আচ্ছা, এটা হচ্ছে ডাবল ফ্ল্যাশে দেখা যাচ্ছে না, তো এই যেটা আমরা বানাইছি, তো ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো গাইস এখন হচ্ছে যে আমরা লাইট বন্ধ করে দেন আপনাদের সামনে।
হ্যাঁ হাবো, কিন্তু খেলতে যেতেছি না।
তো গাইস যাই হোক, খেলতে না চাইলে খেলতে হবে। টাটা, টেক কেয়ার, ফান। কি হই আল্লাহ এবার যদি বাঁচায় রাখে, বাঁচায় রাখে তাহলে ভাই ভিডিওটা আপলোড হবে।
ভাইও খেলতে চাইতেছে না, ভাইও ভয় করতেছে, ভয়
আপনি যদি ভিডিওটা দেখতে পারেন তাহলে গাইস আমরা বেঁচে আছি।
আমার মাইন্ড বলতেছে এটা খেলিস না, এটা খেলিস না, কিন্তু আমার ভাই কইতাছে, আমার সিক্স সেন্স একদমই বলতেছে খেলিস না।
আর যদিও আমার মন চাইতেছে এটা খেলি, কারণ প্রথমবার তো ওই জন্য আমার মন চাইতেছে আমি খেলি।
আচ্ছা ভাই, এটা সিক্স সেন্স হইব। ঠিক আছে, তাহলে আমরা বেশি বেশি কথা না বলে তাহলে ভিডিওটা শুরু করি।
আমি সিক্স সেন্সই বলছি, বললাম যে আমি নিজে কাঁচা।
অবশ্যই।
তো গাইস that's perfect. তো
এমন এমন অন্ধকার Mahira Khandaker জীবন আর পারবে না জিনিসটা, কিন্তু আমার মাইন্ড বলতেছে করিস না।
আমরা হচ্ছে যে এখন রেডি, ঠিক আছে, আমরা সবাই রেডি। তো ফার্স্টে যেহেতু আমি কথা বলবো, ঠিক আছে, ফার্স্ট অ্যাজ your wish. তো যেহেতু আমি ফার্স্টে বলবো, ঠিক আছে, তো হচ্ছে যে আমরা হচ্ছে যেটা মাহিরার কাছে দিচ্ছি, ঠিক আছে, ক্যামেরাটা এবার Mahira ধরবে। তো গাইস ফাইনালি আমরা শুরু করতেছি, ক্যামেরা পিছনে Mahira.
কিরে, তোর ভয় করে না?
গাইস সত্যি বলতে আসলে ভয় লাগতেছে, ঠিক আছে।
Suraiya, তোমারটা বলো।
আরে সবাই তো জানি আমার কোনো ভয় নেই, আর আমি ভয় পাই না।
ও আহারে,
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা রেডি, তো আমরা এখন শুরু করতেছি। তো আমাদের দিকে ক্যামেরা না দিয়ে আমি আশা করতেছি এখানে ক্যামেরাটা দিলে ভালো হবে।
ওকে,
দেখা যাচ্ছে তো, ভালো হবে দেখা যাচ্ছে তো।
হ্যাঁ।
তো Charlie Charlie, hello Charlie Charlie, can we start the game? Hello Charlie Charlie, can we start the game?
Charlie Charlie hello, can you start the game?
Charlie Charlie, can you start the game?
আমি একজন একা একা বললে ভালো হয়। হ্যাঁ,
ঠিক আছে।
কাট করিস না, রাখে আমি রাখে ঠিক। Hello Charlie Charlie, can we start the game? Hello Charlie Charlie, can we start the game?
Charlie Charlie hello, can you start the game?
Charlie Charlie, can you start the game?
আমি একজন একা একা বললে ভালো হয়। হ্যাঁ,
A few moments later.
Can we start the game? Oh my, yes, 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 yes.
Yes, yes, yes.
প্রথমেই আমার তো ভয় লাগতাছে।
Hello, Charlie, Charlie, hello, hello. Are you here? Hello, hello. We hello, hello. আমরা কি আপনার সাথে কথা বলতে পারি? হ্যালো।
আচ্ছা Charlie Charlie, আপনি কি ভয় পাইতেছেন? No no No, ভয় পাই।
No?
আচ্ছা Charlie Charlie, আপনার সাথে কি আমরা কিছু কথা বলতে পারি?
Yes, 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 yes. আমরা Charlie Charlie র সাথে কথা বলতে পারি।
আচ্ছা Charlie Charlie, আপনি কি ভয় পাইতাছেন?
কি ধরনের প্রশ্ন?
তো গাইস, আমরা এখন Charlie Charlie কে একটা অনেক ভয়ানক একটা প্রশ্ন জিজ্ঞেস করব।
আচ্ছা ঠিক আছে।
তো হ্যালো Charlie Charlie, আপনি কি ভয় পান?
কোনোটাই না, মানে ভয় পাই আবার পাই না, মানে কোনোটাই না, ভয় পাই আবার পায় না।
কি হয়েছে?
আমার থেকে মনে হয় আমরা যে ভয়ঙ্কর দেখতে।
মানেটা বুঝলাম না।
আমার মনে হয় সত্যি সত্যি ভয় পাইতেছে, কারণ আমি আজকে সাদা ড্রেস পরছি তো ওই জন্য।
গাইস, ক্যামেরাম্যানের অভাবে আমরা ফুললি দেখাইতে পারতেছি না, বাট আমরা রিয়েলি সরি বলতাছি। কিন্তু এখন হচ্ছে যে আমরা এটা রিয়েলি করতেছি, ঠিক আছে, রিয়েলি করতেছি এই জিনিসটা, আমরা অনেক ভয় পাইতেছি। তো হচ্ছে যে
আর যদি আমি একটু ভয় পাইতাম, কিন্তু এখন আর ভয় পাই না, কারণ Charlie Charlie নিজেও ভয় পাইতাছে।
এবার হচ্ছে মাহিরার পালা, ঠিক আছে? তো হচ্ছে যে Mahira, এবার তুমি প্রশ্ন করো Charlie Charlie কে।
আমি তো বইয়ে মরে যাইতেছি। কি জানি বলতে হয়, আমি ভুল লাগেছি বইয়ের চোটে। Charlie Charlie আয়ো। ও, আমি প্রশ্ন জিজ্ঞেস করবো।
নো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, I ready? Charlie Charlie, আমাদের দেখতে কি পেতনি লাগে না ভূতনি লাগে?
এটা তো ইয়েস অর নো, এটা এরকম জিনিস না।
ইয়েস অর নো বলবে না, আমাদের দেখতে পরীর মতো লাগে না ভূতের মতো?
ভাই, আমরা কি ফানি চ্যালেঞ্জ করতেছি নাকি মানে ভূতের চ্যালেঞ্জ করতে আসছি?
আসলে আমি ভয়ঙ্কর কিছু করতেছিলাম, আমি ফানি কিছু করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, Charlie Charlie, আমার মনে কি এখনো ভয় আছে বা তুমি আমার লাগে কোনোদিন
যেহেতু এভাবে আছে, আমরা অনেকবার বলছি, ঠিক আছে, অনেকবার বলার পরও হচ্ছে না।
মরে যাবো?
তো আমার মনে হয় মেবি এটা এভাবে হবে না, তো এটা মেবি আমাদের এভাবে ঠিক করে দিতে হইব, ঠিক আছে? আমরা ঠিক করার পর আবার শুরু করতেছি, ঠিক আছে? তো হচ্ছে যেটা মেবি ঠিক হয়ে গেছে। তো এখন Mahira আবার প্রশ্ন করলে, এবার Mahira প্রশ্ন করো, করো।
আচ্ছা, তুমি সত্যি সত্যি করে গাইজদের বলে দাও, আমি কি কখনো রিলেশন করেছি?
এটা আবার কেমন প্রশ্ন? এটা কেমন প্রশ্ন ভাই?
না, তোমরা তো বিশ্বাস করো না আমাকে, Charlie বিশ্বাস করে না।
আমি তো বলছি শেষ না করার কিছু না।
ভাই আল্লাহ, লাইক সিরিয়াসলি, লাইক সিরিয়াসলি,
Charlie Charlie, তুমি আমার মনের কথা বলতে পারো?
আসলে আচ্ছা আমি একটা প্রশ্ন করতে চাই।
কি প্রশ্ন করতে চাও?
আচ্ছা Charlie Charlie, তুমি কি সত্যিকারে আসো নাকি নাই?
আসলে কি Charlie Charlie তুমি সত্যি সত্যি আসো?
আসো নাকি সবার মন ভুল ধারণা?
হে গাইস লড়ে কিন্তু হচ্ছে যে হয় না।
মনে হইতেছে ভয় পাইতেছে।
ওই ওই ওই
এই
কি হইলো ভাই?
মানে এর মানে কি?
আমার ভয় লাগতেছে, আল্লাহর কসম আমার ভয় লাগতেছে ভাই। আমরা আবার ট্রাই করে দেখতে পারি।
বলো, আবার কোয়েশ্চেনটা জিজ্ঞেস করো।
হ্যাঁ
আচ্ছা Charlie Charlie তুমি কি সত্যি আসো নাকি এরা মানুষের ভুল ধারণা?
তোমার কাছে একটা আনন্দ লাগতেছে, আমার কাছে ভয় লাগতেছে ভাই।
সত্যি কথা আমার অনেক ভয় লাগতেছে।
গাইস বিশ্বাস করেন আমার অনেক ভয় লাগতেছে। আচ্ছা Charlie Charlie can we stop the game? ভাই আমার বলে জানি আর খেলতে চাচ্ছি না ভাই।
আচ্ছা ভাই এইসব বাদ দেন, আমারও ভয় লাগতেছে এখন।
Hello Charlie Charlie, hello Charlie Charlie, can we stop the game?
Yes or no?
Guys এটা পড়ে গেল কেন? আবার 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 ট্রাই করে দেখি ভাই।
Yes or no মানে
ইয়েসও হয়নি, মানে নো নাই, বুঝলাম না। এটা হচ্ছে যে পড়ে যাচ্ছে আমাদের, মেবি হচ্ছে না, এটা জানি না এরকম, বাট হচ্ছে তো, পেন্সিল তো ঘুরছে। আবার আমরা প্রশ্ন করি চার্লি। আচ্ছা আমার মনে হচ্ছে কেউ বাংলা বুঝতে পারতেছে না, তো আমাদের মেবি ইংলিশ বলতে হইব।
তো আচ্ছা ঠিক আছে।
তো hello Charlie Charlie, can you stop the game? Hello hello Charlie Charlie, can you stop the game? Charlie Charlie, can you stop the game? Hello hello Charlie Charlie, can you stop the game?
আমার হাতে ফোন কাঁপতেছে।
Charlie Charlie hello you stop the game.
ভাই নো, ভাই no,
No no,
কেন চালে চালে আমরা অনেক বন্ধ করতে যাইতেছি গেমটা, আর খেলতে চাইতেছি না।
আমাদের অনেক ভয় লাগতেছে।
bye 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 bye. Guys আমরা কিন্তু কোনো মজা করতেছি না, ঠিক আছে? এটা কিন্তু খুব সিরিয়াস একটা গেম হচ্ছে গাইস, আমার অনেক ভয় করতেছে আল্লাহ। আচ্ছা Charlie Charlie তুমি কি বিয়ে করেছো?
কোন ধরনের প্রশ্ন আমাদের ফানি চ্যালেঞ্জে?
ও ভাই, ও ভাই, ইয়েস ইয়েস আসছে।
আচ্ছা আমি একটা প্রশ্ন করি।
কি প্রশ্ন
আমার মানে Charlie Charlie তোমার পোলাপান কয়টা?
এরা ভাই? এটা কেমন, এটা কিন্তু অপশন আছে
আচ্ছা আমি ওটা বলি, তোমার কি মেয়ে আছে না ছেলে আছে?
মানে ছেলে মেয়ে? ও ও আচ্ছা,
এ ভাই, ইয়েস হচ্ছে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কি নতুন নতুন বিয়ে হয়েছে না মানে প্রথম হয়েছে?
মানে ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে, ইয়েস অর নো? আচ্ছা আমি একটা প্রশ্ন করতে চাই।
কি প্রশ্ন?
আচ্ছা Charlie Charlie তোমার কি কোনো ছেলে মেয়ে আছে?
কি মতো অর্ডার বলতে ভাই? ওই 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 ভাই আল্লাহ।
Yes, yes.
মানে তার মানে আছে,
হ্যাঁ
আমি একটা প্রশ্ন করতে চাই, আমি একটা প্রশ্ন করতে চাই।
আছে আছে।
কি প্রশ্ন
হ্যাঁ, তোমার বিয়ে কি আসলে হয়েছে না হয় নাই, নাকি আমাদের সাথে ফাইজলামানি করতেছো?
গাইস? এটা লড়তাছে না।
তুমি কি এখানে সত্যি সত্যি আসো? যদি থাকো তাহলে ইয়েস বল। আর তোমার কি বিয়ে আসলেই হয়েছে? হলে ইয়েস বলো, আর না থাকলেও।
Charlie Charlie please answer me, please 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 Charlie Charlie answer me please please. ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, yes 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 yes.
ও ও মানে কোনো ফাইজলামি করতেছে না,
তো গাইস ওরা তো দুজন অনেক ফানি একটা কোশ্চেন করছে, আমি একটা সিরিয়াস কোশ্চেন করতে যাচ্ছি, ঠিক আছে? তো জানি না কে এটা ট্রাস্ট করবেন কে এটা ট্রাস্ট করবেন না, বাট আমরা ভিডিও বানাচ্ছি তো আমরা দেখতেছি আমরা এটা রিয়েল।
সবকিছুই সত্যি।
তো আমি একটা প্রশ্ন করতে চাই, তো হচ্ছে যে আমরা বোর্ডের দিকে খেয়াল করি। তো Charlie Charlie আমি কি একটা সাকসেসফুল ইউটিউবার হতে পারবো? হ্যালো Charlie Charlie, আমি কি একটা সাকসেসফুল ইউটিউবার হতে পারবো? ও ভাই
ও ইয়েস ইয়েস।
ইয়েস, ও ভাই ও ভাই, Suraiya মুভিং করো না, মুভিং করলে মোমবাতি গুলো লাগতেছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
সেটা আবার মানুষ এই যে দেখেন গাইস, এখন কিন্তু আবার আপনারা বললেন না কেউ ফু দিতেছে, যে আমরা কি ফু দিচ্ছি কোনো? দেখেন তো এগুলো কিন্তু লড়ছে। তো গাইস হচ্ছে যে আমরা সিরিয়াসলি গেমটা খেলছি। আচ্ছা Charlie Charlie, আচ্ছা Charlie Charlie, আমরা কি ভয় পাচ্ছি তোমার থেকে? হ্যালো হ্যালো Charlie Charlie, আমরা কি তোমার থেকে ভয় পাচ্ছি? নো আসছিল কিন্তু, নো আসছিল।
হ্যাঁ কিন্তু আমরা তো ভয় পাইতেছি, মানে এটা ভুল কথা।
তো গাইস আমার আর সাহস হইতাছে না যে আমি এই গেমটা খেলি। আল্লাহ গাইস রাত্রে কয়টা বেজে গেছে দেখি?
কয়টা বাজে?
1টা 7। গাইস 2টা বেজে গেছে ভাই। আল্লাহ ভাই, আমার সাথে সম্ভব না ভাই, ভাই ভাই বন্ধ কর, বন্ধ কর।
না না, এটা যে বলে যেতে হয় তো না, সমস্যা হয়।
কি কি বলে যেতে হয়?
ওই যে আচ্ছা, আমরা কি যেতে পারি?
ও
Stop the game. Guys আমার অনেক ভয় লাগতাছে, আমার গলা সব শুকিয়ে গেছে, আমার অনেক ভয় লাগতাছে।
আচ্ছা আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই।
কি প্রশ্ন
কি প্রশ্ন?
কি?
ভুলে গেছি, কি জানি কমু।
আচ্ছা আমি আচ্ছা Charlie Charlie এবার মাহির একটা প্রশ্ন করো। আচ্ছা Charlie Charlie কি আমাদের কোনো ক্ষতি করতে পারবে কিনা এটা জিজ্ঞেস করো তো।
আচ্ছা Charlie Charlie, তুমি কি আমাদের কোনো ক্ষতি করতে পারবা?
আচ্ছা আচ্ছা, no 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 no
No no,
no No আসছে, নো।
no no no.
কিন্তু কেন
আল্লাহ,
আমাদের কোনো ক্ষতি করবে না কেন?
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, আমরা চাচ্ছি না এই গেমটা খেলতে। Charlie Charlie, আপনারা শুনতে পাচ্ছেন, আমরা চাচ্ছি না এই গেমটা খেলতে।
আমরা
আমরা কি খেলাটা ক্যান্সেল করতে পারি?
প্লিজ ইয়েস বলবেন, প্লিজ ইয়েস বলবেন।
কি খেলাটা ক্যান্সেল করতে পারি? ও ভাই এটা সোজা হয়ে গেছে, লাইক সিরিয়াসলি, লাইক সিরিয়াসলি
মানে মানে যাইতে দিতে চাইতেছে না মনে হয় আমার কাছে।
গাইস, আমি জানি না কেউ যদি জানি না থাকেন একটু কমেন্ট করে জানান যে ভাই এটা এটা এরকম কেন হলো, এটার মানে কি?
এটার মানে কি? এটার মানে
তো গাইস আমরা হচ্ছে যে এটা এখন এই জায়গায় আমরা অফ করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট,
তো ভাই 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 আমি আর খেলতাম না ভাই, ভাই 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 আমি আর খেলবো না ভাই, আমি খেলবো না। তো ভাই ক্ষতি করলে করছে, আমি খেলতাম না ভাই।
ক্ষতি করে।
আমি চাচ্ছি না এটা নিয়ে।
ও
আমি নি ভাইজি ভাই, কি অবস্থা?
আমি সত্যি অনেক ভয় পাইছি,
হচ্ছে Mahira Khandaker Charlie Charlie.
তো যাই হোক গাইস, আজকের মতো ভাই আমরা এখানে ভিডিওটা শেষ করতেছি, because অনেক রাত হয়ে গেছে, কারণ আমরা অনেক ভয় পাইছি, ঠিক আছে? তো আমরা চাচ্ছি না এই গেমটা এখন আর কোনোভাবে কন্টিনিউ করতে।
সত্যি আমি অনেক ভয় পাইছি।
আমি যতটুকু মনে করছিলাম অতটুকু কিন্তু হয় নাই।
এবার অনেক ভয় পাইছি। এবার আমি অনেক চাপা ছাড়লেও কোনো কাম হইব না, কিন্তু আমি অনেক ভয় পাইছি এবার।
তো গাইস আমরা সবাই মোটামুটি কম আর বেশ ভালোই ভয় পাইছি।
দিল কা ধড়কন সুন কে দেখো, সচ মে ভয় পায়া।
তো গাইস আমরা নেক্সট টাইম এই গেমটা আবার ট্রাই করবো, কারণ আমাদের ভিতরে রয়েছে সাহস, আর আমি সাহস দেখে ওদেরকে এই গেমটা খেলার জন্য রাজি করাইছি, ঠিক আছে? ওরা একদমই রাজি হইতে চাইছে না।
আমরা একদমই খেলতে চাইছিলাম,
অলওয়েজ আমি বলছি ভিডিওটা তুমি শুরু করো, আমি থাকবো না, জাস্ট গেমের সময় আমি থাকবো না।
তো
কিন্তু আমি বলছি যে আমি ভাইয়ের বলছি যে আমি করবো না।
যাই হোক, তো হচ্ছে যে আমরা আজকের মতো এই পর্যন্তই থাক ভিডিওটা, আমাদের অনেক রাত হয়ে গেছে এখন আর ভিডিওটা আমি জানি ভিডিওটা সুন্দর হয় নাই, বাট ভাই আমরা মানে যতটুকু
আমরা চেষ্টা করছি, আমরা অনেক চেষ্টা
চোখ দেখে বুঝতেছো আমার অনেক ঘুম পাইছে,
ভাই আমাদের ঘুম চেহারা দেখে বুঝতে পারছো অনেক রাত হয়েছে ভাই, ঘুম পাচ্ছে। তো আজকের মতো এই জায়গায় বিদায় নিতেছি, ঠিক আছে?
কারণ প্রত্যেকদিন 12টা বাজে উঠি তো, এই জন্য এত তাড়াতাড়ি ঘুম আসে না।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আর জানি না কালকে সকালে কি হয়, আমি নর্মালি জানি যেটাতে অনেক ক্ষতি হয়ে যায় অনেক সময়, তো এটা আমরা ভবিষ্যতে আবার খেলবো, এটা আমরা প্রতিশ্রুতি নিলাম, ঠিক আছে, ইনশাল্লাহ।
আল্লাহ আসলে আর আমি তো না।
তোমরা যখন 10 মিলিয়ন করবে তখন
তো গাইস আজকের মতো বিদায় নিতেছি, মিশা কথা বলে লাভ নেই ভাই, 3 মিলিয়ন হইতো না পাবো তো।
হ্যাঁ হ্যাঁ, ও তো বল, Charlie Charlie তো বললো
যখন বলতেছে আমি একদমই চাই না।
তো আজকের মতো বিদায় নিতেছি।
তারপরে।